হ্যালো প্রিয় বন্ধুগণ, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমার এই একটি ব্লগে, যেখানে আপনাদেরকে দেখানো হচ্ছে একটি মনোরম দৃশ্য। এই মনোরম দৃশ্যই শুধু আপনাদের জন্য নয়, সামনে আরও সুন্দর কিছু দেখতে পাবেন ইনশাআল্লাহ। কিছুক্ষণ আমার সাথে থাকুন। আশা করি পবিত্র এই দিনে জুমা মোবারক শুনে আপনারা সবাই ভালো আছেন, একে অপরকে মোবারকবাদ জানিয়েছেন এবং সবাই মিলে এই জুম্মার দিন অথবা ছুটির দিনটাকে সঠিকভাবে উপভোগ করছেন। সবার জন্য দোয়া রইল, দিনটা আপনাদের জন্য শুভ হোক। সালামু আলাইকুম। এই পর্যায়ে এত সুন্দর একটা ঝলমলে বাতাসের সাথে দেখতে পাচ্ছি একটা সুন্দর সবুজ গাছ, যেটা আমাদের দেশের বটবৃক্ষের সাথে পাতাগুলো আপনারা খেয়াল করে দেখতে পারবেন, এটা বটবৃক্ষের মতো মনে হয়। এখানে মেয়েরা বসে আছে রৌদ্রের মধ্যে। যাচ্ছি একটা দোকানের দিকে, সেখান থেকে।
উনিশ টাকা, সাড়ে উনিশ টাকা।
গেল টাকাইতে
ডাইরেক্ট কেটে দেবো পারবে।
হাঁটাই রেখে গেল।
আর মাছ কাটাটা কমপ্লিট করতে করতে আমি এদিকে অন্য আর কিছু পছন্দ হয় কিনা সেটা দেখার জন্যে এইমাত্র মোটা চাউলের একটা ব্যাগ ধরে পছন্দ করলাম।
আশা করি আপনারা সাথে থাকবেন এবং আমার এই ছোটোখাটো ব্লগগুলি দেখতে থাকবেন। ইনশাআল্লাহ আপনাদের জন্য ভালো কিছু নিয়ে আসার চেষ্টা করব।